আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণি গণিত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন-২০২৪ নমুনা প্রশ্ন নিয়ে এখন আলোচনা করা হবে। দলগত কাজ ১, বাগান তৈরির পরিকল্পনা। একটি শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ সুন্দর করার জন্য প্রতিষ্ঠান প্রধান স্কুল আঙিনায় একটি বাগান করার সিদ্ধান্ত নিলেন। বাগানের কিছু অংশ সবজি চাষের জন্য এবং কিছু অংশ ফল গাছ লাগানোর জন্য নির্ধারণ করা হলো। ক নম্বর প্রশ্ন, পরিকল্পনার শুরুতেই প্রত্যেকেই খাতা কলম নিয়ে বাগানটির সম্ভাব্য কাগজের মডেল তৈরি অথবা অঙ্কন করো এবং সবজি ও ফল গাছ বাগানের অংশ দুটিকে পৃথক রং করো। বাগানটির ক্ষেত্রফল নির্ণয় করো। এই যেখানে দেওয়া আছে সবজি বাগান, ফল বাগান বা সবজি বাগানের অংশ, ফল বাগানের অংশ দুইটা মিলে আমাদের ক্ষেত্রফল, পুরো বাগানের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। কর্তৃপক্ষ চায় সবজি বাগানটির দৈর্ঘ্য পরিবর্তন করতে, তাই বাগানটির দৈর্ঘ্য এক্স দ্বারা পরিবর্তন করা হলো। এক্ষেত্রে বাগানটির ক্ষেত্রফলে পরিবর্তন লক্ষ্য করো। এখন প্রস্থ ঠিক রেখে ফল বাগানের দৈর্ঘ্য ওয়াই দ্বারা পরিবর্তন করা হলো, ফলে সম্পূর্ণ বাগানের ক্ষেত্রফলে কি পরিবর্তন লক্ষ্য করলে? ঘ নম্বর প্রশ্ন, এবার শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক পরিকল্পনা করল ভবনের করিডর বাড়াতে হলে সবজি বাগানের দৈর্ঘ্য 3 মিটার কমাতে হবে। ফলে পরিকল্পনাটি তারা পুনরায় নিম্নরূপে পরিবর্তন করলো। এক্ষেত্রে বাগানটির ক্ষেত্রফল কত হবে? একক কাজ ১, 2 নম্বর এটা A minus B whole square equal A square minus two A B plus B square সূত্রের জ্যামিতিক প্রমাণ। বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল নির্ণয় করার জন্য প্রথমে আমরা একটি বর্গাকৃতি কাগজ কেটে নিই। এরপর নিচের চিত্রের মতো এ ও বি বাহু দ্বারা চিহ্নিত করি এবং নিচের প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করি। সবুজ বর্গের বাহুর দৈর্ঘ্য কত? সবুজ বর্গের ক্ষেত্রফল কত? হলুদ আয়তের ক্ষেত্রফল কত? লাল বর্গের ক্ষেত্রফল কত? নীল আয়তের ক্ষেত্রফল কত? এবং শেষে দেখাও যে A minus B whole square equal A square minus two A B plus B square. দলগত কাজ 2, ক নম্বর, তোমার শ্রেণীকক্ষের তিনটি ভিন্ন ভিন্ন টেবিল খুঁজে বের করো। প্রতিটি টেবিলের দৈর্ঘ্য ও প্রস্থ পরিমাপ করো এবং তাদের মধ্যকার অনুপাত নির্ণয় করো। 2 নম্বর, কোন টেবিলের ক্ষেত্রে দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত সবচেয়ে বেশি তা নির্ণয় করো। খ নম্বর, তুমি ক্লাসে কতগুলো বই ও কতগুলো খাতা নিয়ে এসেছো তা গণনা করে নিচের কাজগুলো করো। খাতা ও বইয়ের সংখ্যার অনুপাত নির্ণয় করো। খাতাগুলোর মোট পৃষ্ঠা সংখ্যা এবং বইগুলোর মোট পৃষ্ঠা সংখ্যার অনুপাত নির্ণয় করো।
সপ্তম শ্রেণীর অনলাইন নতুন ব্যাচ শুরু হবে আগস্ট মাসের 4 তারিখ থেকে। ক্লাস হবে শনি, সোম, বুধ, পরীক্ষা হবে মঙ্গলবার ও শুক্রবার। প্রত্যেকটা ক্লাসের রেকর্ড ক্লাস দেওয়া হবে, পড়ানো হবে গণিত ও বিজ্ঞান। মাসিক বেতন 600 টাকা। ক্লাস শুরু হবে 5ই আগস্ট সোমবার। ভর্তি হতে যোগাযোগ করো এই নাম্বারে। পড়ানো হবে পুরাতন বই, নতুন বই, বেসিক ও স্কুল মূল্যায়নের সমন্বয় করে, তিনটা সমন্বয় করে পড়ানো হবে। তারপরে দেখো একক কাজ 2। এবারে একটি কাগজ নিয়ে যেখানে এবি ও সিডি দুটি সরল রেখা আঁকো যারা পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে। তারপর ও বিন্দু বরাবর এমনভাবে ভাঁজ করি যেন বিও এবং সিও অংশদ্বয় একে অপরের সাথে মিলে যায়। এও এবং ডিও এর অবস্থান লক্ষ্য করো, তারা কি মিলে গিয়েছে? এখান থেকে আমরা বিপ্রতীপ কোণের ব্যাপারে কি সিদ্ধান্ত নিতে পারি? সবাইকে ধন্যবাদ। এটি একটি নমুনা প্রশ্ন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।